হ্যালো গাইস, আপনার সামনে সে Rohan Bishas যে ইউটিউব চ্যানেল, আমি আপনাদের এখন বলবো কীভাবে আপনারা পেট্রোল নেবেন। পেট্রোল পাম্পে যে আমি আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম কীভাবে পেট্রোল পাম্পে যেতে হয়, এটা হলো পার্ট 2। আমি বলেছিলাম কীভাবে পেট্রোল নিতে হয়, পার্ট 2-তে বলবো। এই যে পার্ট 2 নিয়ে চলে আসি। প্রথমে আপনাদের পছন্দ একটি গাড়ি বা কার, অনেক অনেক মোটর সাইকেল আছে, সেটা সিট কোড না জানা থাকলে আমাদের ভিডিওটি আপলোড দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। পছন্দের মতনটি আমার পছন্দের মতন একটি বাইক নিয়ে এসেছি। বাইকটির কোড, সিট কোড হলো 777, 4টি 7 দিলে চলে আসবে এই বাইক। তা আপনাদের যাদের জানা নাই কীভাবে পেট্রোল পাম্পে যে পেট্রোল নিতে হয়, পেট্রোল পাম্পে যা যেতে পারেন পেট্রোল নিতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটি। আর যারা পেট্রোল নিতে পারেন তাদের না দেখলেও চলবে। যারা পেট্রোল পাম্পে যেতে পারবেন না, পেট্রোল নিতে পারবেন না, তাদের জন্য ভিডিও। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D camera সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। কোথায় দাঁড়াতে হবে সেটা আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। এখানে 3-4 সেকেন্ড অপেক্ষা করবেন। এই যে আমি অপেক্ষা করতেছি, তেল দিলে আমি এখন রানিংয়ে যাব, সেজন্য আমি একটি হেলমেট পরে নিলাম। এই যে এখন আমাদের তেল দেবো। ও মাই গড।